একজন মুসলমান, তাকে যদি আমি অসম্মান করি সেটার কত বড় গুনাহ হাদিস শরীফের মধ্যে আছে। সিলসিলাতুস সহিহার এক হাজার আটশো একাত্তর নম্বর, তাবরানি আওসাতের সাত হাজার একশো একান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহর পেয়ারা হাবিব বলেন, একটা টাকা সুদ খাওয়া এর মধ্যে বাহাত্তরটি বড় বড় গুনাহ। আপনি একটা টাকা যদি সুদ খান তাহলে আমার নবীজি বলছেন বাহাত্তরটি বড় বড় গুনার সমান। আর এই বড় গুনার মধ্যে সবচেয়ে যেই গুনাহটি ছোট, বাহাত্তরটি বড় বড় গুনার মধ্যে ছোট গুনাহ কোনটা? আদনাহা মিসলু ইতিয়ানির রাজুলু উম্মাহু। এই বাহাত্তরটি বড় বড় গুনাহসমূহের মধ্যে সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে নাউজুবিল্লাহ জেনা করার গুনাহ, নাউজুবিল্লাহ। প্রথমত বলেছেন এক টাকা সুদ খাওয়া বাহাত্তরটি বড় বড় গুনার সমান। এই বাহাত্তরটি বড় বড় গুনার মধ্যে একদম সবচেয়ে নিচু দরজার গুনাহ কোনটা? সবচেয়ে নিচু দরজার গুনাহ হলো নাউজুবিল্লাহ নিজের মায়ের সাথে জেনা করার মতো। আর বাকিগুলাগুলো হলো এর চেয়ে বড়, আরও একাত্তরটি গুনাহ এর চেয়ে বড় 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 গুনাহ। এখন এই নিচু দরজার গুনাহটা শুনে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়, কি মারাত্মক কথা। উঁচু দরজার গুনাহ কি? এই হাদিসের মধ্যে আমার নবী বলছেন, ওয়া ইন্না আরবার রিবা রিবাস্তিতাআলাতুর রাজুলু ফি আরদি আখিহি। এই বাহাত্তরটি বড় বড় গুনার মধ্যে নিচু দরজার গুনাহ যেমন নিজের মায়ের সাথে জেনা করার সমান, আর তার মধ্যে সবচেয়ে উঁচু দরজার গুনাহ হলো একজন মুসলমান ভাইকে বেইজ্জত করা, মুসলমান ভাইকে অসম্মান করা। চিন্তা করে দেখেন, আপনি একজন মুসলমান ভাইকে অসম্মান করলেন, তার সম্ভ্রম নষ্ট করলেন, এটার নিচে আরও একাত্তরটি গুনাহ আছে এবং এর সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। তাহলে মুসলমানকে অসম্মান করা, একজন মুসলমানের সম্ভ্রম নষ্ট করা, একজন মুসলমানকে বেইজ্জত করা, এটা কত বড় অপরাধ। আল্লাহ তাআলা মুসলমান ভাইকে অসম্মান করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।